মাত্র নয়শো কিলো চলা জিক্সার এসএফ টু ফিফটি নেবেন নাকি মাত্র বারোশো কিলো চলা এসএফ নেবেন? এ পাশে কিন্তু আছে এগারো হাজার চলা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এই পাশে আছে এগারো হাজার এম, এই পাশে আছে কিন্তু এগারো হাজার কিলো চলা সুজুকি জিএসএক্স এর। প্রত্যেকটা বাইক কিন্তু একদম নতুনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওল্ড এসএফ একটা আছে, যেটা বর্তমানে মার্কেটে কিন্তু পাওয়া যায় না, বাট এটা কিন্তু একদম নতুনের কন্ডিশন আছে। এবং এফজেড ভার্সন টু, ভার্সন টু জিক্সার কি ভাই
ভাই এদিকে আছে, এদিকে এদিকে আছে, এদিকে এদিকে রয়্যাল আছে, বুলেট মাত্র চারশো কিলো চলা।
মাত্র চারশো
হ্যাঁ, মাত্র চারশো কিলো চলা। এদিকে আছে চব্বিশের Pulsar double disc A B S, এদিকে আছে এফসি একশো ষাট সিসি এফআই এবিএস।
A B S, মানে একশো ষাট সিসি এফআই এবিএসটা।
হ্যাঁ, এদিকে আছে হলো হর্নেট বাইশের মডেল, জিক্সার আছে মনোটন উনিশের মডেল, এতে জিক্সার এফআই এবিএস আছে, এটা তেইশের মডেল, এস ব্লেড আছে বাইশের মডেল, এটা হলো এফআই এবিএস, এটা চব্বিশের মডেল, এস ব্লেড আছে এবিএস, এটা তেইশের মডেল।
আচ্ছা,
এদিক দিয়ে আছে হলো জিক্সার এফআই এবিএস, এটাও তেইশের মডেল। এদিক দিয়ে টু বি আছে একুশের মডেল, নিয়ন আছে বিশের মডেল, ফোর বি আছে চব্বিশের মডেল, স্ট্রাইকার আছে উনিশের মডেল, হিরো গ্ল্যামার আছে এটাও চব্বিশের মডেল, মনোটন আছে চব্বিশের মডেল, তেইশের মডেল, বাসন টু আছে তেইশের মডেল, বাইশের মডেল, চব্বিশের মডেল। আপনি এই গাড়িগুলোই নিতে হলে আসতে হবে আপনার বাইক লাইফ বিডি।
my god.
তার বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও হয়ে আসেন একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যে আপনি মিরপুর দুই নম্বর দশ নম্বর হয়ে আসেন একদম পাবনা গলির মুখে মেইন রোডের সাথে হাতের বাম বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নম্বর চাইনিজে মিনা বাজারের সাথে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, আমার অবুঝ মনে একটা প্রশ্ন ভাই, এত নতুন নতুন বাইক কই পান আপনারা বলেন তো ভাই?
ভাই ইনশাল্লাহ যারা বিজনেস করে কিন্তু তাদের কিন্তু এগুলো সব সময় কালেকশন থাকে। আর আমরা ফ্রেশ গাড়ি বিক্রি করি, যাতে এমন গাড়িগুলো নিয়ে বিক্রি করি যে একটা ফ্যামিলির কাছে দশটা গাড়ি বিক্রি করতে পারি, এই টার্গেটে আমি ব্যবসায় নামছি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানে প্রত্যেকটা বাইক যদি আপনি চান নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন। যাদের বাজেট কম আছে, যে আসলে নতুন বাইক কিনতে পারতেছেন, আপনারা কিন্তু এই বাইকগুলো কিন্তু এসে দেখতে পারেন।
যাদের বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা কম আছে মার্কেটের থেকে, যে একটু বাজেট কম, তারা ইনশাল্লাহ রিকোয়েস্ট করবো বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবে।
হ্যাঁ, মানে নতুন থেকে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা কমে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
হ্যাঁ, এসপি এইটা হলো এফআই এবিএস একশো ষাট সিসি।
একশো ষাট।
হ্যাঁ, এটা হলো পঁচিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, চার হাজার কিলো চলা।
আচ্ছা, অনলি চার হাজার চলা, এই যে দেখেন
হ্যাঁ, অনলি চার হাজার কিলো চলা। হ্যাঁ, এই গাড়িটার রেট আমি রেট দেবো আজকে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা
তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ, এদিকে আছে পালসার, এটা হলো চব্বিশের মডেল।
আচ্ছা, পালসার চব্বিশ,
হ্যাঁ, চব্বিশের মডেল এবিএস ডাবল ডিস্ক, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বইতে চব্বিশের ডাবল ডিস্কের পালসার।
হ্যাঁ, এবিএস কিন্তু এটা।
মানে এই যে দেখেন ডিস্কে তাকাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন, এই যে দেখেন একদম নিউ কন্ডিশন আছে। আচ্ছা,
হ্যাঁ, এদিকে আছে রয়্যাল, এটা হলো চারশো কিলো চলা বুলেট।
চারশো চলা বুলেট।
হ্যাঁ, চারশো কিলো চলা, কিন্তু এটার দাম বলবো না, আপনি ফোন দেবেন ইনশাল্লাহ কমই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। একজন অলরেডি কমেন্টস করছে ভাই আসলে বাইকগুলো অনেক সুন্দর।
জি, এক্সচেঞ্জ করা যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই যাবে, কিন্তু আপনার ফার্স্ট মালিক হতে হবে।
অবশ্যই যাবে, ফার্স্ট মালিক হতে হবে।
আর যদি আপনি ফার্স্ট মালিক না সেকেন্ড মালিক হন, ফিঙ্গার দিতে হবে, ফিঙ্গার দেওয়া থাকলে আমি নেব অবশ্যই। আর যে ওয়ান টেস্ট ক্ষেত্রে ফাইল সাথে থাকবে, তারপর নেব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা জিএসএক্স আর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, জিএক্সএস আর এইটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এগারো হাজার কিলো চলা।
চব্বিশের মডেল, অনলি এগারো হাজার, এই যে
হ্যাঁ, এটা এবিএস ডাবল সেভেন। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। আসলে কিন্তু প্রত্যেকটা বাইকে কিন্তু কনসিডার করা হবে।
প্রত্যেকটা বাইকে আমি ডিসকাউন্ট করে দিব, শোরুম পর্যন্ত আসতে হবে, সালাউদ্দিন ভাইয়ের ভিডিওগুলো শেয়ার দিতে হবে কিন্তু।
আচ্ছা, উজ্জ্বল লেখছে সালাউদ্দিন ভাই নোয়াগা থেকে দেখছি, thank you. Chandpur থেকে সাদ্দাম, অসংখ্য ধন্যবাদ। এম কিন্তু আছে এই পাশে একটা BS seven.
হ্যাঁ, এম এটা B S seven carbon version, এটা হলো চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এগারো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, অনলি এগারো হাজার,
হ্যাঁ, এগারোর দাম পড়বে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে আপনি কিন্তু B S seven version M B S seven নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এদিকে আছে হলো আর ওয়ান ফাইভ, হ্যাঁ ভার্সন থ্রি, এটা হলো চব্বিশের দশ মাসে কেনা।
ভার্সন থ্রি, চব্বিশের দশে কিনা।
হ্যাঁ, চব্বিশের দশে কেনা, আট হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যারা নতুনের মতো একটা আর ওয়ান ফাইভ চাচ্ছেন তারা রিকোয়েস্ট করবো গাড়ি এসে একবার এসে দেখে যাবে। এটা হলো আট হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, চব্বিশের দশ মাসে কিনা। এই গাড়িটার দাম পড়বে হলো চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর,
তারপর আমার শোরুম পর্যন্ত আসলে
সত্তর করে দেন ভিডিওতেই।
না, এটা সত্তর করে হাজার বাহাত্তর করে দিলাম যান।
আচ্ছা সত্তরই করে দিছে ভাই, বিলাল ভাই দেন দেন বিলাল ভাই দেন।
না না বাহাত্তর করে দিছি ভাই, না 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 বাহাত্তর বাহাত্তর, না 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 মুরব্বী, না না হবে না, না না বাহাত্তর বাহাত্তর ভাই।
হুম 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 মুরব্বি মুরব্বি, আরে দেন সত্তর সত্তর। এই খাসরামি করলে কিন্তু এখন খবর আছে কিন্তু।
ভাই এটা নতুন গাড়ি একদম, এটা একদম কোনো জায়গায় চুল পরিমাণ কিন্তু স্কেচ নাই।
আপনি বলেন যে দিছি সত্তর,
আপনি গাড়িটা দেখেন, মানে গাড়ি একদম ফ্যাগেট গাড়ি।
না গাড়িটা নতুন, এটা দেখাই যাচ্ছে।
আমি যদি গাড়ি দুই হাজার কিলো করে ধরার ক্ষমতা কিন্তু কারণ নেই, কিন্তু আট হাজার কিলো চলা কোম্পানির সার্ভিস আছে।
হুম আচ্ছা ওকে, তার মানে মিটারগুলো অথেন্টিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, পাবনা থেকে দেখছি, thank you.
আর এদিকে আছে হলো Gixxer S F, আপনি কোনটা নেবেন?
Gixxer S F,
একশো পঞ্চান্ন নেবেন না দুশো পঞ্চাশ নেবেন?
আমি দুইটাই নিব,
এটা হলো বারোশো কিলো চলা, গাড়ির বয়স হলো হ্যাঁ পঁয়তাল্লিশ দিন বয়স, পঁয়তাল্লিশ দিন বয়স, বারোশো কিলো চলা, র্যাঙ্কিং লোগো, পঁচিশের মডেল।
অনলি বারোশো। আচ্ছা,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
পঁচিশে মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা,
তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশে পেয়ে যাবেন মাত্র কত চলা?
বারোশো কিলোমিটার চলা।
বারোশো কিলো চলা। যে দেখেন চাকা টাকা সব একদম নতুন, মানে নতুন মানে নতুন। এটা নিয়ে যদি আপনি বাসায় যান কেউ বলবে না পুরান বাইক।
না এটা আপনি বললাম কি, গাড়ি কিনবেন নেক্সট সেকেন্ড শোরুম থেকে, বাসায় যা বলবেন যেটা নতুন কিনছি বিশ্বাস করবে।
আচ্ছা বিশ্বাস করবে। আচ্ছা, এই পাশে টু ফিফটি,
এদিকে আছে টু ফিফটি, এইটার বয়স হয়েছে মাত্র ষোলো দিন বয়স।
অনলি ষোলো দিন বয়স।
হ্যাঁ, নয়শো কিলো চলা। এটা কিন্তু পলিটা পর্যন্ত এখন পর্যন্ত আছে। এই গাড়িটা ষোলো দিন বয়স, নয়শো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল।
এই গাড়িটার দাম পড়বে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, চার লক্ষ পঁচিশ হাজার টাকা,
চার লাখ পঁচিশ। Gixxer S F two fifty পেয়ে যাবেন, দুইশো পঞ্চাশ সিসির একটা বাইক পেয়ে যাবেন মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আসলে এসএফ, কিন্তু গাড়িটা উনিশের মডেল, কিন্তু আপনার গাড়ি দেখলে মনে হবে না যে এটা উনিশের গাড়ি, এটা মনে হবে যে বাইশ তেইশের গাড়ি, কিন্তু এইগুলো উনিশের পরে বিশে কিছু গাড়ি বেরোইছে।
এসএফ। আচ্ছা
এটা উনিশের মডেল, বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এইটাও আপনার সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এই যে দেখেন
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে, বিশের ওয়ান উনিশের মডেল, বিশে কেনা গাড়ি,
বিশে কেনা গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ডাবল ডিস্ক
এটা কিন্তু ডাবল ডিস্ক। আর এদিকে আসলে ভার্সন টু আছে, হ্যাঁ এটা হলো চব্বিশের, চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এফজেড
এটা আমি দুই বছরের নাম্বার করে দেব।
নাম্বার করা সহ
হ্যাঁ, দুই বছরের নাম্বার আমি করে দেব, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বাটা রেট, কোনো দামাদামি করা যাবে না।
বাটা বাটা
দুই লাখ পঁচিশ হাজার টাকা পড়বে, আমি দুই বছরের নাম্বার করে দেবো, আপনি ফার্স্ট মালিক হবেন।
নাম্বার সহ পেয়ে যাবেন, মানে হচ্ছে নাম্বার টাকাটাই সেভ।
হ্যাঁ হ্যাঁ নাম্বার করে দেবো আমি, আপনি সরাসরি ফার্স্ট মালিক হবেন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আছে ভার্সন টু, এটা বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, একজন প্রশ্ন করছে ভাই, সাদ্দাম হোসেন লাগছে ভাই, আমার একটা প্রশ্ন, পনেরো ষোলো দিন চালিয়ে বাইক বিক্রি করে কেন?
ভাই এগুলো হলো অনেকে শখ, মানে মার্কেটে নতুন আসছে, কিছুদিন চালাবো সেল করে দেবো। আর কিছু গাড়ি আসছে যারা দেশের বাইরে থাকে, তারা আসে পনেরো দিন এক মাস দুই মাসের ছুটি নিয়ে আসে, কিছুদিন চালানোর পরে দেখলো যে একটা গাড়ি আমি নিতেছি, যদি উনিশ বিশ হয়ে যায়, যদি অ্যাক্সিডেন্ট করি, তাড়াতাড়ি গাড়ি বিক্রি করে দেয়, মানে শখ।
আচ্ছা, তাছাড়া অনেকে প্রয়োজনে বিক্রি করে দেয়।
হ্যাঁ, আবার অনেকে আছে টাকা পয়সার প্রয়োজন, অনেক টাকা দিয়ে গাড়ি কিনছে, যাক ছেড়ে দিই, দুই তিন দিন চালাইছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা অ্যাসেট। আচ্ছা, নেক্সট পরবর্তীতে চলে আস।
হ্যাঁ, ভার্সন থ্রি, ভার্সন টু, এটা হলো তেইশের মডেল।
তেইশের মডেল
হ্যাঁ, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ। আচ্ছা, জিক্সার মডেল আছে এই পাশে তেইশের
মনোটন, এটা তেইশের মডেল, তেইশের মডেল, এটা নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়ির দাম পড়বো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এই পাশে চব্বিশের
হ্যাঁ, এটা হলো চব্বিশের মডেল, এটা তিন হাজার প্লাস চলা, এই গাড়িটার দাম, এটা চব্বিশের, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়ির দাম এক লাখ পঁচাশি হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এদিকে আছে হিরো হাং, এটা উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
হিরো হাং
এই গাড়ির দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, আমি প্রত্যেকটা গাড়িতে অবশ্যই আমি ডিসকাউন্ট করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
আচ্ছা, আরিফ কুয়েত থেকে দেখছি, thank you.
এদিকে আছে হিরো গ্ল্যামার, এটা হলো চব্বিশের মডেল।
চব্বিশ,
হ্যাঁ, এটাও চার হাজার প্লাস চলা, এটা থ্রি ডি লোগো কিন্তু আপডেট ভার্সনটা।
ওকে,
এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি
স্ট্রাইকার, এটা হলো উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার টাকা।
অনলি অষ্টআশি হাজার টাকা। আচ্ছা, এর পাশে আমরা দেখতে পাচ্ছি four B
Four B, four B গাড়িটা ছয় হাজার কিলোমিটার চলা, চব্বিশের মডেল, ছয় হাজার কিলো চলা, চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লক্ষ টাকা।
মাহফুজ লাগছে ভাই, এস এফ ব্লু কালারটার ডিটেলস একটু বলেন। এই যে এটা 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 হ্যাঁ,
এইটা হলো উনিশের মডেল, বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে ডাবল ডিস্ক ডিস্ক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, ওকে। পরবর্তীতে কোনটা দেখবো ভাইয়া?
টু বি আছে, এটা হলো একুশের মডেল।
হুম, একুশের মডেল,
হ্যাঁ, একুশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক
হ্যাঁ, ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আছে হলো Gixxer S F, Gixxer F I A B S, এটা হলো এক হাজার এম এল, এটা তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
F I A B S, ওকে,
এই গাড়িটাও আমরা সাত হাজার ফেলার চলা, এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, X blade,
আর এদিকে আছে S blade, S blade এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, আট হাজার কিলোমিটার চলা, এই গাড়ির দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার
আসলে জিক্সার এফআইবিএস, এটা হলো চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এই গাড়ির দাম পড়বে হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চাশে দিব আজকে, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এফআইবিএস, ওকে, দুই লাখ পঞ্চাশ,
তার পাশে আছে তেইশের মডেল, তেইশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেইশের মডেল, দুই লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
এই যে জিক্সার মনোটন, এটা উনিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
এদিকে আছে হলো হোন্ডা হর্নেট, এটা হলো বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, এটা বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, সিবিএস ব্রেক, এলইডি হেডলাইট, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হর্নেট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
F Z version three, three D logo, এটা হলো তেইশের মডেল, হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ। আচ্ছা,
এদিকে আছে ভার্সন থ্রি ডিলাক্স, এটা বাইশের মডেল, আট হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
ডিলাক্স দুই লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা,
আর এদিকে আছে হলো পালসার, এটা চব্বিশের model, single disc A B S, single disc A B S, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
A B S এক লক্ষ পঁচাশি। আচ্ছা,
আর এদিকে আছে পালসার, এইটা হইলো একুশের মডেল, একুশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পালসার একুশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ। এক্সেল
এক্সেল, এটা হলো বাইশের মডেল, তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে এক্সেল।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। জিক্সার, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, ছয় হাজার কিলোমিটার চলা।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর। আচ্ছা,
আর এদিকে আছে টিভিএস মেট্রো, এটা হলো চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, ছয় হাজার কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার,
এদিকে আছে জিক্সার মনোটন, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা ছয় হাজার প্লাস চলা, এটার দাম পড়বে হলো এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
তেইশের মডেল,
আর এফসি শাইন টোয়েন্টি ফাইভ, এটা তেইশের মডেল, চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে মনোটন, এটা বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এদিকে আছে হোন্ডা লিভো, এটা হলো, হ্যাঁ এটা হলো বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
এই যে হোন্ডা লিভো একটা আছে পাশে,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আট হাজার টাকা। আর এই গাড়িগুলো নিতে হলে আপনার আসতে হবে বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লিতে। আপনি যদি আগারগাঁও হয়ে আসেন একদম পাবনা গলির মুখেই হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর দুই নাম্বার দশ নম্বরে আসেন একদম মেইন রোডের সাথে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নাম্বার সাইনিজে, একদম মিনা বাজারের সাথে। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
কাগজপত্রের বিষয়ে যদি একটু বলতেন।
আমার এই জায়গায় প্রত্যেকটা গাড়ি ফার্স্ট মালিক, যদি দুই একটা হাতে গোনা সেকেন্ড মালিক থাকে তার ফিঙ্গার দেওয়া থাকতে পারে। আর আমি মালিকানার টাইম নিয়ে হইলো তিন দিন, আর কাস্টমার ক্ষেত্রে আমি সময় দিই পনেরো দিন। এই পনেরো দিনের ভিতরে আপনি বাইক লাইফ বিডি থেকে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর ওয়ান ডেজ ক্ষেত্রে আমি বাইরের থেকে টাইম নিয়ে হইলো তিন সপ্তাহ, তার আগে আমি নাম্বার দিই যাতে আমাকে পরবর্তীতে মানে প্রেশার না দিতে পারে, এই জন্য আমি তিন সপ্তাহ সময় দিই। ইনশাল্লাহ তার আগে আমি নাম্বার দিয়ে দিয়ে থাকি। সবাই আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।